আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে যারা এসএসসি পাশ করেছেন, যাদের বয়স আঠারো থেকে বাইশ বছরের মধ্যে, তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন কিভাবে করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, আবেদন শুরু কবে শেষ কবে, সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে আপনার যখন মাঠ হবে, মাঠে আপনাকে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে এ টু জেড আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে আলোচনা করব। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের মধ্যে যারা এই আনসার ব্যাটালিয়নের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ সালে নিতে চাচ্ছেন উত্তর সহ লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য, দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু আনসার ব্যাটালিয়নের আপডেট চূড়ান্ত সাজেশন আছে। এটার মূল্য হচ্ছে একশো টাকা। স্ক্রিনে এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। জাস্ট কিচ্ছু করতে হবে না, এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন, আপনি শুধু আবেদন করবেন তা কিন্তু হবে না, আপনাকে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য শুরু থেকে ভালো একটা প্রিপারেশন নিতে হবে। সো আমাদের সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো যখনই কোনো বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখনই কিন্তু আমাদেরকে দেখতে হবে কি কি শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা, ওজন প্রয়োজন পড়বে। তো শুরুতেই বলবো, এটি কিন্তু আনসার ব্যাটালিয়নের, এটা আনসার যে গ্রাম প্রতিরক্ষা সদস্য এটা কিন্তু না, হ্যাঁ, এটা হচ্ছে আনসার ব্যাটালিয়ন, যেটাকে এই যেমন সেনাবাহিনী, তারপর বিমান বাহিনী বা নৌবাহিনীর মতো, এরাও কিন্তু একটা সৈনিক পদ, ঠিক আছে, বা সিপাহী পদ যেটাকে আমরা বলি, এটাকে আনসার ব্যাটালিয়ন বলা হয়। সো আমরা এখন একটু জুম করে দেখি আসলে কি কি বিষয় আসা আছে। তো প্রথমে দেখেন এখানে যোগ্যতা, এখানে বলা আছে আপনাকে ন্যূনতম এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, এখানে পয়েন্ট উল্লেখ নাই। সো টু পয়েন্ট থেকে তদূর্ধ্ব চেষ্টা করবেন আবেদন করার। তো এখানে বয়সের হিসাবটা আমরা দেখে নেই। এখানে বলা আছে বিশ আট দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না। এবার আসি শারীরিক যোগ্যতার উচ্চতা। সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে এখানে বলা আছে পাসপোর্ট ছয় ইঞ্চি লম্বা হলে আপনি আবেদন করতে পারবেন। যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি লম্বা হলেও আবেদন করা যাবে। এবার আসি ওজন। ওজনের বিষয়টা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওজন এখানে বলা আছে উনপঞ্চাশ পয়েন্ট উননব্বই কেজি, আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের জন্য হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট সামথিং। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হচ্ছে এখানে বলা আছে বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি, ঠিক আছে। চোখের দৃষ্টি ছয় বাই ছয়, কোনো সমস্যা থাকা যাবে না। এখন এই যে বয়সটা বলে দেওয়া আছে যে বিশ আট দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে বাইশ বছর তারা কিন্তু আবেদন করতে পারবে। তো এই বয়সটা কিন্তু অনেকে আবার আমাকে কমেন্ট করবেন যে ভাইয়া আমার বয়সটা একটু, আমার জন্ম তারিখ এত, আমার আমি আবেদন করতে পারবো কিনা। তাদের উদ্দেশ্যে বলবো, আপনার জন্ম তারিখ যদি বিশ আট দুই হাজার তিন সাল থেকে উনিশ আট দুই হাজার সাত সালের মধ্যে পড়ে, আমি আবার বলে দিচ্ছি, আপনাদের জন্ম তারিখ যদি বিশ আট দুই হাজার তিন সাল থেকে উনিশ আট দুই হাজার সাত সালের মধ্যে হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আপনারা যারা আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। এবং এর পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের গভ জব সার্কুলার বিডি এই পেজটাকে লাইক বা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা আপডেট ভিডিওগুলো দ্রুত পেয়ে যান। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দেবো, আবেদন শুরু কবে শেষ কবে। এখানে এই যে ছয় আগস্ট থেকে আবেদন শুরু হবে, মানে আজকে থেকে আবেদন শুরু হবে, যা কিনা চলবে এ মাসেরই বিশ তারিখ পর্যন্ত বা বিশ আগস্ট পর্যন্ত, ঠিক আছে। আবেদনের প্রসেসটা আমি একটু পরে বলে দিচ্ছি। সো এই পদগুলোতে এই আনসার যে সিপাহী পদটা আছে এটার জন্য কিন্তু শুধুমাত্র যারা পুরুষ প্রার্থী তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর আবেদন করার জন্য এই যে ওয়েবসাইট দেওয়া আছে ansar V D P dot gov dot B D, এখানে ঢুকে দেখবেন আনসার ব্যাটালিয়ন এর সিপাহীর পদের জন্য আবেদন, এখানে ক্লিক করে আপনাকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আর এই লিঙ্ক ছয় থেকে বিশ আগস্ট পর্যন্ত সক্রিয় থাকবে। আর আপনাদের মাঠ আগে বলে দেই, আপনাদের মাঠ হবে আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে। আর মাঠের যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে অনলাইনে অথবা এস এম এস এর মাধ্যমে আবেদন করার পর আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার মাঠ কবে হবে। সো এখানে আসছে আসলে কোন কোন কাগজপত্রগুলো আপনাকে মাঠে সাথে নিয়ে যেতে হবে। সো এখানে বলে যাচ্ছে লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীকে নির্বাচন কমিটির কাছে নিম্নবর্ণিত কাগজপত্র জমা দিতে হবে। তো এখানে বলা আছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার অথবা সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মানে আপনার যে সার্টিফিকেট আছে সেটা কিন্তু ফটোকপিটা আপনাকে সত্যায়ন করে দিতে হবে। আপনার সদ্য তোলা ছয় কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়ন করে দিতে হবে। তো এই সত্যায়নটা আপনাদের উপজেলায় যে মেডিকেল অফিসার আছে উনি করতে পারবেন, যারা প্রথম শ্রেণী বিশেষ ক্যাডার তারা কিন্তু করতে পারবে, ঠিক আছে। সো এরপর আপনার নাগরিকত্ব সনদপত্র দিতে হবে, প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি দিতে হবে এবং অভিভাবকের সম্মতিপত্র দিতে হবে। মানে আপনার অভিভাবক যে আপনার বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগদান করলে তার কোনো আপত্তি নেই, এরকম একটা অভিভাবক সম্মতিপত্র হয়, সেটাতে অবশ্যই আপনাকে স্বাক্ষর করে নিতে হয় বাবার এবং ইউনিয়ন পরিষদের কাছ থেকে। এরপর প্রার্থীর অবিবাহিত হলে অবশ্যই অবিবাহিত হতে হবে, অবিবাহিত ছাড়া তো আবেদন করা যাবে না, বৈবাহিক সনদপত্র নিতে হবে আপনাকে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে। এরপর অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট আবেদন ফর্ম, যেটাকে আমরা অ্যাপ্লিকেন্ট কপি বলি, সেই অ্যাপ্লিকেন্ট কপি আবেদন করার সাথে সাথে পাবেন এবং পরীক্ষার আগে আগে প্রবেশপত্র পাবেন, সেটার কপি অবশ্যই আপনাকে মূল কপি নিয়ে যেতে হবে। এরপর লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। মানে আপনার যখন ভাইবা হবে তখন আপনাকে মূল কপি সব কিছু দেখাতে হবে। এবং এখানে বলা যাচ্ছে প্রার্থীকে পরীক্ষার সময় অংশগ্রহণের জন্য কলম সঙ্গে আনতে হবে। এখন বলে দেবো আনসার ব্যাটালিয়নের যে নির্বাচন পদ্ধতি সেটি, সেটা হচ্ছে এখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা প্রথমে হবে, এরপর শারীরিক সক্ষমতা যাচাই হবে, তারপর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা আবারও হবে, এরপর চাহিত কাগজপত্র যাচাই করা হবে, লিখিত পরীক্ষা হবে, তারপর মৌখিক পরীক্ষা হবে, তারপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে।
এই সবগুলো ধাপ উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনাকে পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আর অনেকেই বলতে পারেন যে আমাদের ট্রেনিং কোথায় হবে। আপনাদের ট্রেনিং কিন্তু বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে হবে। ট্রেনিং রিক্রুট সিপাহী হিসেবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ আপনাকে গ্রহণ করতে হবে। আর প্রশিক্ষণকালীন তো সুযোগ সুবিধা থাকবে। আর আপনাদের বেতনটা বলে দিই, সত্তর গ্রেডের বেতন, যা নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা দেওয়া হবে। আর বিধি মোতাবেক অন্যান্য তো সুযোগ সুবিধা অবশ্যই থাকবে, রেশন সহ, ঠিক আছে। সাধারণ কিছু নিয়মাবলী দেওয়া আছে, এগুলো একটু আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন শুরু এবং শেষ। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে ছয় তারিখ, শেষ হবে এ মাসের বিশ তারিখ। আর আবেদন করার সময় অবশ্যই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো কিন্তু আপনি সাথে নেবেন। আগে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সাথে নেবেন, নিয়ে তারপর কিন্তু আবেদন করতে বসবেন। আবেদন করতে গিয়ে দেখা যায় অনেকেই ভুল করেন, আবার আমাকে কমেন্ট করেন ভাই এই কাজটা করবেন না। আর এই যে সার্কুলারটাই, এটা কিন্তু এখন ওয়েবসাইটে পাবলিশ হয়নি, এটা আজকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে। এটা হয়তো বা আজকে বা কালকে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেখানে আপলোড করে দেবে। সো এটা নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আর একটা বিষয় মাথায় রাখবেন যে আমি Raihan Kabir কখনোই কোনো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে যাচাই না করে ভিডিও তৈরি করি না। সো আপনারা নিশ্চিন্তে এটা বিশ্বাস করে আবেদন করতে পারেন। যেহেতু আজকে থেকে আবেদন শুরু, হয়তো বা শুরুর দিকে আবেদন করবেন না, আগামীকাল থেকে আবেদন করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আনসার ব্যাটালিয়নের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।